বানাইতে আসছি একটু কিছুক্ষণ আগে, আজান পড়ে গেছে, তো যাই হোক বেশিক্ষণ শেয়ার করবো না। এই যে একটা পিঠা উল্টা দিলাম, আর এখানে এই যে দেখেন পিঠাগুলো কত সুন্দর। আর আমি পিঠাগুলা কিনার মসমসা করি, একটু বাটারটা পাতলা করলেই কিনা পিঠার কিনারগুলা মসমসা হয়, আর খাইতে পিঠাগুলা সেই লাগে। চা খেয়ে নিচ্ছে, আমরাও খিচুড়ি খেয়ে নিচ্ছি। আমি মনে করছি কি বলার লাইন তো খিচুড়ি রান্তাছি, আল্লাহ জানে খিচুড়ি খাওয়া হয় না কি হই। দেখছি ভয় পায় যে কাজগুলো করি না, ওই কাজগুলোর মধ্যে সাকসেস হই। আর সবচেয়ে বড় কথা হলো আমি অল্প জিনিস রাঁধতে পারি না। কি পরিমাণ যে ঠান্ডা লাগছে আর কি পরিমাণ যে কাশি, মানে একমাত্র যে কাছে তাই বুঝে এটা যন্ত্রণা।
পানি সুইচ অফ করে দিলাম, পানি গরম হয়ে আছে।
গরম পানি সুইচ দিছিলা? কে রে? আসপিয়া তো তা এই করো নাও, এই জুতা কিন্তু তোমার। সালাম দাও।
আসসালামু আলাইকুম।
9:30 বাজে, দেখেন এতক্ষণ মুখ ধুই দাঁত ব্রাশ করে, তখন মোবাইল শুয়ে শুয়ে মোবাইল দেখছে। আসসালামু আলাইকুম সবাইকে, আর একটা নতুন ভিডিওতে স্বাগতম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো চলে আসছি আমি আপনাদের বোন সাহায্য ডাক্তার কাকুলি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো যাই হোক, কালকে এই জামাটা পরে গেছিলাম হলো গিয়ে বারডেম হসপিটাল, তারপরে গেছিলাম নিউ মার্কেট। এই জামাটা দেয় না ও দোকানদাররা যখন কাপড় মার্কেটে গেছি কইতেছে আপা, যে ওরা বেচে ওরা আমার জিগায় কত কিনছি, আমি আপনারা বেচেন আপনারা জানেন না আমি কত কিনছি, কইতে কিনছেন, পরে কেউ অনলাইন থেকে পরে কত কিনছেন কোন, আমি কে কমু। তো যাই হোক দেখতে পেয়েছেন নাস্তা খাইতেছি, তো অলরেডি খাওয়া শেষ। কালকের খিচুড়ি রান্না খিচুড়ি ছিল, এটা গরম করছি। বৃষ্টি ভাই ভাত খাইলাম সিমের তরকারিটা না বুঝতে পেরেছি কি যাই না। আর আমার জিগায় কত, আমি কমকে আপনারা কত কিনলে কমু, আমি কিনবো কে, আমার আছে না কয়টা কিনে মাসে এক রকমের, কয় তাহলে থাক ম্যাডাম। তো যাই হোক কি? তো অলরেডি যে বৃষ্টির মা এসে তরকারি নিয়ে আসলো, তরকারি বেশি না, দুইটা ফুলকপি আর খালি শুধু টমেটো। বুঝে নালা, দুইটা ফুলকপি 100 টাকা নিচ্ছে, আর হলো গিয়ে এই টমেটো 160 টাকা করে নিচ্ছে। এখনো যদি এত দাম দিয়ে তরকারি খাইতে হয়, কবে আর সস্তা খাবো? সস্তার কবে খাবো? ওই যে কয় না, সস্তার দুরবস্থা, সস্তার দিন শেষ। এখন দামে খাইতে হইব। আমরা হইলো ভিআইপি, আমরা এই ইটালি, লন্ডন, আমেরিকার মতন দেশে বাস করি, যার কারণে দাম এখন আর দাম কমবে না, দাম বাড়বই। তো যাই হোক, এখানে এই যে মাছও ভিজিয়ে রাখছি সকালবেলা, ইলিশ মাছ আর রুই মাছ। তো ইলিশ মাছ কাশ্মীর বাবা নাকি ভাজা খাবে, তো এই জন্য খিচুড়ি আর অল্প একটু। কাশ্মীর, একটু খিচুড়ি খাও তুমি, আর একটু যদি কাকুরা খাই খাইবো না, ওই যে গুড়িটা দইরি ফালাইছি মেয়ে। ইস রে। তো যাই হোক, এখন কাটাকাটি করব, রান্না শুরু করতে হবে। 9:30 বাজে গেছে। প্রথমে মাছগুলা কাইটা লবণ দিয়ে মাইখা রাইখা তারপরে তরকারি কাটতে হবে। শুধু আজকে একটা তরকারি, ওই ফুলকপির তরকারি। কাশ্মীরের বাবা বলতেছে সিম ছাড়া, অন্য অন্য সবজি ছাড়া, শুধু খালি এই কি দিয়ে জানি বলে, এই দিয়ে খাবে, এই টমেটো আর আলু দিয়ে একটা তরকারি রান্না করতাম, তো ওটা দিয়ে খাবে নাকি। তো যাই হোক, আর সাথে হলো গিয়ে
হইছি।
এই একটু না হইছে মানে না দিতেই হইছে। সাথে কি জানি এই যে ডাউল আছে, টক ডাউল আছে ওনাখানে।
ডাল দিয়ে খাবো।
কি খাইবা? ডাল দিয়ে কি খাইবা বলো?
গরু মাংস নাই?
গরু মাংস, এই যে ভাজা মাংস আছে তো, এই যে ভাজা মাংস।
ভাজা মাংস দিয়ে দাও।
এক পিস নেওয়া তাহলে। এখানে ভাজা মাংস আছে, দাঁড়াও দাঁড়াও, আমি দিতেছি নরম দিয়া। আর নরম কি থাকে, বাঁচতে বাঁচতে শক্ত হয়ে গেছে গা।
দুইটা দিবা।
এই খাইতে পারবো না।
না।
এটা খাইতে না তো, এগুলো চাবাইতে চাবাইতে তোমার চাপা ব্যথা করবো। অনেক ভাজা ভাজা।
না, দাও।
নরম নাই তো, এই যে নরম, এটা নরম। আর কোনো নরম নাই, সব শক্ত। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, এখন কাটাকাটিটা শুরু করি। ঠিক আছে বন্ধুরা, কাটাকাটি করে তারপর রান্না করব। এখানে গুড়িও বাইর করছি, গুড়ি বাইর করছি, এখনো কি করব এটা সিদ্ধান্ত নেই নেই। তো চিন্তা ভাবনা আছে ভাপা পিঠার জন্য এখান থেকে অল্প কিছু গুড়ি আর কি মাইখা চাইলা রাখবো, আর কিছু দিয়ে দেখা যাক কি করা যায়, না হলে নর্মালে রাখবো, পরবর্তীতে আবার কিছু করে খাওয়ার জন্য। এটা ডিপের থেকে বাইর করছি। মা নাচতাছি, ডান্স করতাছি। যে ডান্স করলে তোমাদের এই পেট ভরে, সেটা করতাছি, বুঝছো? কি?
ঠিক করে তো।
আমি তো স্পিকার বাড়াইছি, আমি মনে হচ্ছে কাশ্মীর কথা বলবো। আমি মনে হচ্ছে কাশ্মীর কথা বলবো, এর লেগে স্পিকার বাড়াই দিচ্ছি।
ওরে না তাতে ইডি ডাটা দি। আমি
ডাটা যে কুড়া হই না হালকা হ্যাঁ।
অতটা করবেন টপ ইলন দুইটা আলু লো। এত আলু নিতেছেন কে?
তিনটা।
এই বড় বড় আলু একেবারে মাশাল্লাহ মাশাল্লাহ দেখে লন, এই স্বাস্থ্য সুস্থ ভালা দিয়া। তা যাই হোক, এগুলা ভর্তা খাওয়া যাবো তো। যত দিয়ে ইয়ে দিয়ে দিই। তো বন্ধুরা, বাজে এখন 11টা 10 মিনিট। রান্না বান্না এখনো কিছুই শুরু করিনি, তাতে সমস্যা নাই। কারণ হলো কি, কাটাকাটি কমপ্লিট, পাক ঘর পরিষ্কার করা কমপ্লিট, আমি নিজেও গোসল করে বের হয়ে আসছি। তো নিজেও গোসল করে একদম রেডি হয়ে গেছি। তো এখন সারাদিন রান্না করলে সমস্যা নেই, কারণ হলো কাটাকাটি যেহেতু হয়ে গেছে, আমার গোসল হয়ে গেছে, এখন আস্তে ধীরে রিল্যাক্স শুধু রান্না করব। হ্যাঁ, এটা দুইটা। তো যাই হোক, অলরেডি বৃষ্টির মা খালা হলো গিয়ে মাছে হলুদ মরিচ মাইখা দিতেছে। এখন হলো গিয়ে রান্নাটা শুরু করে দিব। রান্নাও তেমন না, এর ভিতরে আবার আরেকটা কাজও হয়ে গেছে। চুল গেল করতে আবার হলুদ। এ চুল চুল হইল চুল ওই।
না।
তো যাই হোক, আজকে আবার শুটকি ভর্তা বানানো হয়েছে। অনেকদিন পর বানাইছি। বৃষ্টির মা অসুস্থ হওয়ার পরে একদিন আমি বানাইছিলাম, ও একদিন, আরেকদিন শাইনে মারি দিয়ে বানাইছিলাম। এই দুই দিন ভর্তা খাইছি মনে হয় এই মাসটার মধ্যে। হ্যাঁ, এই মাসে দুই দিনই খাইছি। আরেকদিন এই মাছ ভাজা বাইজা ভর্তা বানাইছিলাম। তো যাই হোক, এখন হলো কি এই মাসের ভিতরে আবার মাংস অংশ গুলো বেশি খাওয়া পড়তেছে অতিরিক্ত, যার কারণে ভর্তার প্রতি একটু এটা কম হয়েছিল, আকর্ষণটা কম হয়েছিল।
অতিরিক্ত।
তো ভর্তা বানাইলে ওই ইয়ের থেকে আরো বেশি খাওয়া হয় মাংস থেকে, কিন্তু ওই যে বানাইতে পারি নাই, যার কারণে খাইতে পারি নাই। এখন মাছ টাছ এই যে মাইখে দিতেছে, আর অলরেডি কড়াইটা এই যে বসাই দিচ্ছি। এখন ই করবো, ই করতে চাইছিলাম কি তাহলে অল্প কয়টা বুঝছেন, যে 8-10টা পিঠা হয় কিংবা 7-8টা পিঠা হয় বাবা পিঠা, এটা লেগে অল্প কয়টা চালতাম করি, আর কিছু গোলা বলতাম তাহলে পিঠা।
এ দিদিয়া দুই পদ্ধতি নেবে।
ইয়ে এমন পিঠা তো এতটুকু এতটুকু, এটা এতটুকু ঘুরে হইলে যাব। আর অল্প এটা লগে আবার আটা দিতাম না, তাহলে পিঠার লগে তাহলে তোর গুড়ি না, গুড়ি দিলে তার পিঠা খাওয়া যায় না, শক্ত হয়। আটা দিলে পিঠা সুন্দর নরম হয় বন্ধুরা, একদম আপনি 2-4-5 দিন যে অনায়াসে খাইতে পারবেন, এটা ভুলই না। আর এটা আমাদের তেল ডালতেই আর তেলও নাই গিয়ে বৃষ্টির মা, তেলও ওই যে ছোটো 2 লিটারটা না, ওইটা ওই লয়ে পড়েন। এটার মধ্যে না বুঝি তেল আছে আগের, ওইটা শেষ করে লই, শেষ করে ফালাই দিয়ে পরে এটার মধ্যে নতুন করে লই। আর এটার মধ্যে একটু তেল আছে, এটা দেন, এটার মধ্যে দেন, এটার মধ্যে লয় নেই, অল্প একটু আছে, নিগড়ে দিয়ে দেন। তো যাই হোক, চলেন রান্নাটা শুরু করে দিই, আপনাদের সঙ্গে শেয়ার করি।
তো যাই হোক, এই যে তেল তো মনে হয় আর একটু লাগবো।
না।
আরে হ, ওই মাছ নাও লাগতো না কোন? আরে এইখানে করাইত লাগবো তেল পাগল। ইলিশ মাছ তো এই সরিষার তেল দিই বাসমু। ইলিশ মাছ লাগতো না, লাগবো গিয়ে এই যে কড়াই মধ্যে একটু ঢেলে দেন।
এটা খুললে তো লাগবে।
হয় একটু লাগবো না, কবি বাসমু ই করবো।
কবে মাছ কাটছি, গুতা লাগছে এই জায়গাও হনো ব্যথা করে।
তো ব্যথা করে আপনি যে পিঠা বানান এটার মধ্যে একটু আঁচ দিতে পারেন না, এটা কেলয় না? এর মধ্যে দিলে যে একদম যদি ভিতর রসমস থাকে থাকে তো আসো ওই যে ইয়ের মধ্যে চুলার পিঠো আতরা দিলে একদম চুমুক দা করে দেখবেন এক ই কামড় মারবো, তারপর আপনি মনে করেন ব্যথা যাইব গা। সব ওষুধের কাজ করে এটা। আমি জানতাম না আগে, মা কইতো, কয় মা কয় এটা একটু কাটলে ওষুধ পানি খাওয়া লাগে, এটি করবা।
দেখবি আজকে একদিন। হ্যাঁ, অনেক ব্যথা করে শীতের দিনে না।
চুমুক দেখায় নেব দেখবেন ভিতরে ই থাকলে কোনো
আজকে ওটা উঠলো না।
কি অনেক সময় ওঠে, টান দিলে পরে অনেক সময় ওঠে না। তো বন্ধুরা নতুন জিনিস এই যে উদ্বোধন করে ফেললাম, তেল ঢাললাম। আরাম আরাম রে আরাম। আগের দিনে মাছ আছে কাঁচের জিনিসও বোতলও তেল লইছে না, এখন আবার এই কাঁচের জিনিস আইতাছে, যেমন এটা একটু আধুনিক মডেল হইতাছে।
ওই দিকে আছে মতের বোতল,
মতের বোতল না, ইয়ের বোতল হইলো বেটি, ওই যে ভিটামিনের বোতল গুলো আছে না মোটা মোটা, এরপরে ইয়ের বোতল এটা ব্যবহার করতো দেখিনি ছোটবেলা, কাকিরা এরা ব্যবহার করতো, ওইগুলো ঘুরে ঘুরে আইব আবার।
মোটা মোটা, হ্যাঁ। আইবে, হ্যাঁ। আবার শেরে বাংলা দিন আইব ডিজিটাল।
ওই যে লবণ ফালাইছেন, এটা তো মুছেন না, এটা তো মুছেন না, এটা নিচে পড়বো, ওই যে ভিজাই এটা মুছেন।
এখন কি 20 টাকা ধন্যবাদ আনবো হবে। হ্যাঁ, আর 10 টাকা
পেঁয়াজ গো ওখানে দিয়ে ভ্যান গাড়িতে না ইন্ডিয়ান পেঁয়াজ বেছে।
কি এটা 10 টাকা বেশি নিবি, 20 টাকা বেশি নিবি।
হ্যাঁ গো মাইয়াই কই গেল গা? এই বৃষ্টি, হ্যাঁ কাশ্মীর দেখছ? দেখ সেদিকে গেলে কইস তো যে ই তোর আম্মু কইছে গিয়ে যায় গুছু করতি। হ্যাঁ দাস নাই, তুই দাস না রে? কোন তো? হ্যাঁ কাগা এই মাথা ফাটা গো বা মাথা ফাটা গো ছাদো কে রেখেছে? এই বৃষ্টি, ওই মাথা ফাটা গো ছাদো বলে কাশ্মীর একটু ডাক ডাক করে দিস তো, ক দে তোর আম্মু আইতাছে তাড়াতাড়ি নাম। দেখছ তুমি মাথা ফাটা গো ছাদো বলে গেছে গা, মাথা ফাটা গো ছাদো।
ইয়াল্লা, এইটা তো দিই না।
কি নাই রেলিং লাগাইছে তো। হ তিনটা মেজে বিশ্বাস আছে যে খাইছি একটা পেয়ারা তুমি দিছি নেই তিনটা। কাশপিয়া পেয়ারা খাইলে আরেকটা কাটুন, মিষ্টি আছে পেয়ারাটি। মাছটা ভাজা হয়ে গেলে গা, পাকঘরটা ক্লিন করতে হবে। হ্যাঁ কাশপিয়া, কাশপিয়া রে। তো বন্ধুরা রান্না শেষ হই, কিন্তু শুধু আছে যে মাছ ভাজাটা, একটু মাথাটা একটু মচমচা করে ভাজতাছি। মেয়ে আবার মচমচা মাছের মাথাটা খুব পছন্দ করে। আর এখানে এই যে চাকগুলো ভেজে নিচ্ছি, ভাত হয়ে গেছে। এখানে এই যে একটা তরকারি রান্না করছি, রুই মাছ দিয়ে, ফুলকপি দিয়ে, টমেটো আলু দিয়ে। বলতে বলতে আজান পড়ে গেছে, দেখছেন বন্ধুরা। আর এখানে তেলে পিঠা বানাবো বলে এই যে নারী কি বলে মিঠাই, খেজুরের গুড় এই গুঁড়া করে নিচ্ছি। তো মাছটা হইলে পাকঘরটা ক্লিন করে তারপরে গোলাটা গুলে নিব। হ্যাঁ এদিকে শুনে যাও কাশপিয়া, এই যে শুনে যাও, কই যাও তুমি, উপরে কি? তো বন্ধুরা বাজে এখন 4টা 20 মিনিট, অনেকক্ষণ পরে আসলাম। সে দুপুরে রান্না বান্না যে শেয়ার করছি, তারপর আর শেয়ার করা হয়নি। আজকে প্লাস দুপুরে নামাজও পড়িনি, কারণ হলো রান্নার পর মেয়ে বলতেছে ভাত দিতে, তো আবার ইলিশ মাছ দেখলে বেহুশ হয়ে যায়। তো ইলিশ মাছটার প্রতি অনেক দুর্বল, হ্যাঁ, তো অনেক ভালোবাসে আর কি, ইলিশ মাছটা খেতে অনেক পছন্দ করে। তো ওকে আমি ভাতটা মাইখা দিয়া, বিশ্বাস করতেন না, সাথে সাথে আমিও প্লেটে ভাত নিয়ে নিছি। যেহেতু আমি সকালে খাইনি, অল্প একটু খিচুড়ি খাইছি, দেখতে পাইছেন বাটি মেয়েদের নিয়ে। রাত্রেও খাইনি, খিদা লেগে গেছে। তো আমি কি করলাম, আমিও ভাতটা নিলাম। তো কাঁচা টমেটো দিন কাঁচা শুটকি দিয়ে রান্না করছিলাম, ওইটা আর ইলিশ মাছের ভাজা দিয়ে তারপর আমি ভাত খাইলাম। খাওয়ার পর এত খারাপ লাগতাছে, আমি সাথে সাথে এখানে শুয়ে পড়ছি। ওই যে ভোরবেলা উঠি, 5টার আগে উঠা হয়। তারপর কে কোন দিক দিয়ে খাইছে, কি করছে না করছে এখন আমি জানি না। তো অলরেডি কাশ্মীর বাবা চলে গেছে, হলো গিয়ে একটা কাজে বের হয়ে গেছে। আর হলো ছেলে, ছোট ছেলে প্রাইভেট থেকে আইসা খেলতাছে, মেয়েও খেলতাছে, বড় ছেলে চলে গেছে প্রাইভেটে। আর আমি বসে আছি। ওই যে বলছিলাম না আপনাদের সঙ্গে যে গুড়ি বার করছি পিঠা বানাবো, এই যে এখন উঠা যাই আমি পিঠার গোলাটা গুলছি। তো রান্নার শেষে কিন্তু মিঠাই দেখতে পেয়েছেন পানি দিয়ে রাখছি, পানি মিঠাইটা গালায় রাখছিলাম পিঠার গোলা গুলবো বলে, কিন্তু করতে পারিনি। তো এই যে মাত্র গোলাটা গুলে আসছি, তাই সেই ভাবলাম আপনাদের সঙ্গে এই কথা বলি।
তো এই জন্য আর ভিডিওটা শেয়ার, এই ভিডিও করতে পারিনি, খাওয়া দাওয়া প্লাস আরও অনেক কিছু হয়েছে, এগুলো কিছুই করতে পারিনি। তো যার যার ভাবে শেষে নিয়ে খাইছে। বৃষ্টির মতো মনে হয় আসেই নেই, বাপ ছেলেরা যে খাইছে ওই প্লেটগুলো বেসিনে রয়ে গেছে। আমি শুধু গোলাটা গুললেই চলে আসছি, এখানে বসে পড়ছি আইসা। তো চলেন গোলাটা গুলছি সেটাও শেয়ার করি, আর পাকঘরের পরিস্থিতিটাও শেয়ার করি, আর আমার বাইরে যে কতটা মানুষ কতটা চিল্লাপাল্লা সেটা শেয়ার করি। দেখেন ওই পাশে হয়েছে, এই এই তোরা এখান থেকে যাবি না যাইতি না কো, আমি যদি আসি একটা বাস লয়ে একটা আন্দোলন চোখ মুঞ্জে বাইরামু, যা এখান থেকে যা। না হইলো 20 থেকে 30 জন বাচ্চা এখানে, পুরো মহল্লার বাচ্চা সব এখানে। দেখছেন কি অবস্থা, চিল্লাপাল্লা। তো যাই হোক, কথা না বাড়ে কাজ দেখাই, কাজ শেয়ার করি আপনাদের সঙ্গে। কথা তো অনেকেই বলে ফেললাম। তো এদিক দিয়ে হলো এই যে প্লেট, এই যে প্লেট দেখছেন, আর এদিক দিয়ে যে মেয়ে নাকি এই কি বলে ভ্যান গাড়ি দিয়ে এই যে খাবারগুলো নিয়ে আসে, এগুলো নিচে আরো খাইছে, কি এর এই পাস্তা নিছে এক প্যাকেট। আর এখানে হলো এই যে তরমুজ, আমি কাইটা কথা নিয়ে খাইছি ঘুম থেকে ওইটাই ছোট ছোট তরমুজ তো একটা অলরেডি খেয়ে নিছি, আর একটা থেকে যে কাইটা খাইছি কথা। আর আপাতত এই যে গোলাটা গুলে রাখছি, এটা কিছুক্ষণ পর আরো পাতলা হবে, পরবর্তীতে যদি পানি লাগে, এই যে পানিটা রেখে দিছি, এটা কুসুম গরম পানি, যদি লাগে বানানোর টাইমে তখন দিয়ে দিব কিছুটা। আর এখানে এই যে ফুলকপির তরকারিটা রান্না করছিলাম, যে কাশ্মীর বাবা দেখি বলতাছে খায় আর বলে অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে। আর ইলিশ মাছের ভাজা মনে হয় শুধু আমি, আর দেখেন ইলিশ মাছের ডিমটা ঠিকই খায় ফেলে। আমি কাশ্মীর বাবা আর কাশ্মীর খেয়েছি, আর কেউই খায়নি। আমার ছেলেরা আবার ইলিশ মাছটা পছন্দ করে না, দুই ছেলের এক ছেলেও না, আমি আর ওর বাবা আর মেয়েই খাই। তো যে এই পেয়ারাগুলো কিন্তু অনেক মজা, কাশ্মীর বাবা আমি খাইছি, কাশ্মীর বাবা বলতাছে যে কই থেকে আনছো এই পেয়ারা, তখন বললাম যে গাছ থেকে বাইরে নিয়ে আসছি। তো যাই হোক, পিঠা বানাবো আর একটু পরে, একটু বসে নি। তো বন্ধুরা যে পিঠাগুলো একে একে বানায় নিতেছি। আর পিঠাগুলো সবচেয়ে বেশি ভালো লাগে কি জানেন আমার কাছে, এই পিঠার কিনারগুলো খাইতে। এই জন্য বাটারটা একটু আমি পাতলা করি, পিঠার কিনারগুলো পাতলা হয়, মসমসা মুড়মুড় মুড়মুড় করা পিঠা খাইতে গেলে আমার কাছে বেশ ভালো লাগে। তো যাই হোক, এই যে পিঠা অনেকটি বানাইলাম, তো আস্তে আস্তে পিঠাগুলো বানাবো। একটু কালার করি কে লেগে একটু লাল লাল করি, সাদা কালার পিঠা আমার কাছে ভালো লাগে না। দেখছেন বন্ধুরা আজান পড়ে গেছে, সাদা সাদা যে পিঠাগুলো ওগুলো আমার কাছে ভালো লাগে না।
তো পিঠাগুলো খুব সুন্দর করে ফুলে ওঠে নিজে নিজেই, আমার কোনো কিছু করতে হয় না। অনেকে আবার তেল ছিটায় দেয় উপরে, অনেকভাবে অনেক রকম বানায় পিঠা। তবে তেলের পিঠাগুলো আমার বানানো পিঠাগুলো আমার কাছে মনে হয় বেস্ট, খুব সুন্দর হয়। তো যাই হোক, পিঠাগুলো বানিয়ে নিই বন্ধুরা, ঠিক আছে? তো বন্ধুরা এখন সন্ধ্যাবেলা এই যে পিঠা বানাতে চলে আসছি। এই যে পিঠা দেখছেন, দেখেন এই যে পিঠা, এই যে পিঠা, এই যে পিঠা হইতেছে খোলাতে।